ফরিদপুর থেকে
আমার এই যে এখানে একটা দিছে।
তো সারা দেশব্যাপী যে কোটা আন্দোলন চলছে তার সাথে একত্রতা পোষণ করার জন্য আজকে সকাল 11টার সময় আমি আন্দোলনকারীদের সাথে শরিক হই। তো আমি উপস্থিত হওয়ার 2-3 মিনিটের মধ্যেই জেলা ছাত্রলীগের কতিপয় সন্ত্রাসী গ্রুপ এরা হামলা করে। প্রথমেই আমাকে পায়। প্রথমে একজন আমার মাথায় আঘাত করে, তাকে প্রতিরোধ করার জন্য আমি তাকে লাথি মারি, সে কিছুটা সরে যায় এবং দ্বিতীয় আর একজন আঘাত করে এবং তাকে আমি প্রতিরোধ করতে যাই। এরপর থানার ওসি আমাকে ওইখান থেকে টেনে বের করে দেয়। আমি তাদেরকে পরিচয় দিই যে আমার বাবা একজন পুলিশ অফিসার এবং আমাকে যেন হাসপাতালে পৌঁছে দেওয়া হয়, কিন্তু তারা এই ব্যাপারে কোনো কর্ণপাত করে নাই। তারা আন্দোলনকারীরা পরে আমাকে হাসপাতালে নিয়ে আসে এবং চিকিৎসা দেয়।